সকালবেলা ডিজিটাল মিটারে আমি টাকা ভরছি 1000 টাকা। এর আগের মিটারই তো ভালো লাগলে। তো কী রকমের কী সিস্টেমটা, আমার ঘরের মিটারের টাকা কাট শেষ হয়ে গেছে, মানে কারেন্টের টাকা কাট শেষ হয়ে গেছে। তো কী করলাম, কার্ড ভরলাম, নিজের বিকাশ দিয়ে 1000 টাকা ভরলাম। তো 1000 টাকা ভরার পর কী অবস্থা আপনাকে একটু আমি দেখাই, যে একটু দেখেন, এই যে আমার ছোটো মোবাইলে ভরছি তো। তো আপনাকে দেখাই, এই যে ডিমান্ড চার্জ কাটছে 168 টাকা। তাহলে 168 টাকা ডিমান্ড চার্জ কি এটাই কইতে পারিনি। এবার মিটার চার্জ কাটছে 80 টাকা। বলে রেবিট চার্জ কি, এটা কি, এটা তো আমি নিজেও জানি না। এটা একজনে কইলো যে ইয়া, এই টাকাটা বলে মিটারে জমা থাকবে, কি লিগে মিটারে জমা থাকবে আমি নিজেও জানি। এর ভ্যাট যেহেতু কাটছে 47 টাকা, এটা মানা যায়। কিন্তু এই যে, হ্যাঁ, ডিমান্ড চার্জ, ডিমান্ড চার্জটা যে কিসের জন্য কাটলে 168 টাকা, এটাই আমার মাথায় ধরে না। হ্যাঁ, 1000 টাকা ভরলাম, প্রায় 300 টাকা কাটতে লই গেছে। কি সে বুঝছেন? তো আগে 400 টাকা অথবা 500 টাকা ভরলেই পুরো মাস, একদম পুরো মাস বিদ্যুৎ চালান যাইতে, ঘরে কোনো সমস্যা ছিল না। কিন্তু এখন 300 টাকাই আমার কার্ড চার্জ কাটিয়ে লই যায়। এটার আসলে সমাধান কি, এই ডিমান্ড চার্জের আসলে সমাধান কি, এটা আমি জানি না। আপনারা যদি কেউ জানেন এই ব্যাপারে একটু জানাইয়েন যে এই ডিজিটাল মিটারে, এই কার্ড মিটারে, আগের মিটারই তো বেটার হলে, ভালো হলে, 300 অথবা 400-500 টাকা ভরলে পুরো মাস কভার হয়ে যেত। এখন পুরো মাসে 1000 টাকা ভরলে, দেখেন না, 1000 টাকা ভরলে আইলে 700 টাকা, 300 টাকাই কাটিয়ে লই যায়। তো এই 300 টাকাই আমার মাস যাইতে, এখন এই 300 টাকাই কাটিয়ে লই যায়। কি চার্জ কাটে এটাই আমি জানি না। হ্যাঁ, ডিমান্ড চার্জ কিসের, কিসের জন্য যে কাটতাছে, কোন সিস্টেম আইলো, কোন ডিজিটাল সিস্টেম আইলো, যে এই ডিজিটাল সিস্টেমে এখন মনে করেন যে বাঁশ লওয়া লাগতেছে। হ্যাঁ, কি একটা অবস্থা, কিছু জানি না ভাই, এটার সমাধান কি?